ডিয়ার ভিউয়ার্স, আমরা সবাই জানি বেসরকারি এমপিওভুক্ত শিক্ষকরা অনেকগুলো অভিশাপ নিয়ে চাকরি করে, আর সেই অভিশাপগুলো অত সহজে হয়তো সবগুলো মুক্ত করা যাবে না, অর্থাৎ সে অভিশাপগুলো থেকে তারা মুক্তি পাবে না। তবে যেহেতু দিন গড়াচ্ছে, মানুষ সচেতন হচ্ছে, সেই হিসেবে আমরা বলতেই পারি যে একে একে হয়তো একটা সময় সে অভিশাপগুলো দূর হয়ে যাবে। যে সেরকম একটা খবর নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, তাহলে বুঝতে পারবেন। অত্যন্ত খুশির একটি সংবাদ। তো দেখুন, চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করে দিন এবং একটি লাইক, কমেন্ট, শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন। বেসরকারি শিক্ষকদের যে প্রতিবন্ধকতা বা যে অভিশাপগুলো রয়েছে তার মধ্যে একটি হলো কমিটির আন্ডারে চাকরি করা। এই কমিটি বিভিন্নভাবে এই শিক্ষকদেরকে হেনস্থা করে। তাদের এই এক কমিটি যারা প্রথম দিকে নিয়োগ দিত, এই নিয়োগ থেকে তাদের দুর্নীতি শুরু হতো। একজন কমিটি, সে তার শিক্ষাগত যোগ্যতা থাকে না বললেই চলে, রাজনৈতিক শেল্টারে তারা কমিটিতে থাকে, গভর্নিং বডি গঠিত হয় এবং এই অশিক্ষিত লোকজনদের কাছে এই একজন শিক্ষক যে পদে পদে ধরা খায়, এটা আমাদের বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার একটা চরম অভিশাপ। তো দেখুন যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের কমিটি সে আদেশের কার্যকারিতা স্থগিত, অর্থাৎ গত 18 তারিখে একটি আদেশ হয়েছিল, সে আদেশটি আবার স্থগিত করা হয়েছিল, কিন্তু সেটা আবার পুনরায় চালু করা হয়েছে। দেখুন, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের কমিটি নিয়ে 24 নভেম্বর সে আদেশের কার্যকারিতা স্থগিত করা হয়েছিল, অর্থাৎ 18 তারিখে আদেশ দেওয়া হয় এবং 24 তারিখে স্থগিত করা হয়। অপরদিকে 18 নভেম্বরের প্রজ্ঞাপন কার্যকর থাকবে, অর্থাৎ কমিটির সভাপতি মনোনয়নের ক্ষেত্রে জেলা উপজেলা নির্বাহী কর্মকর্তার ক্ষেত্রে এই নবম গ্রেডের একটা বিষয় এখানে উল্লেখ করা হয়েছিল। এছাড়া আর একটা বিষয় উল্লেখ করা হয়েছিল যে হাই স্কুলের এবং মাদ্রাসার আপনার সভাপতি হতে গেলে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা হতে হবে ডিগ্রি পাস, আর কলেজের প্রধান প্রতিষ্ঠানের সভাপতি হতে গেলে শিক্ষাগত যোগ্যতা হতে হবে মাস্টার্স পাস। তো এইটা অনেক আগেই করা উচিত ছিল, কারণ এটা একটা অভিশাপ। একজন কি বলবো, মানে ডিগ্রি পাস অথবা মাস্টার্স পাস শিক্ষকের যদি একজন অশিক্ষিত সভাপতির কাছে যে কাগজপত্রে সই নিতে হয় এবং এই সইয়ের জন্য তার কাছ থেকে বিভিন্ন রকম কটু কথা, বিভিন্ন রকম পলিসির শিকার হতে হয়, এটা একটা শিক্ষক, সে গোটা শিক্ষক জাতির জন্য দুর্ভাগ্য আমি বলে মনে করি। তো ভিউয়ার্স, দেখুন প্রজ্ঞাপনটি যে 18 তারিখের প্রজ্ঞাপন পুনরায় আবার বলবৎ করা হয়েছে এবং 18 তারিখের প্রজ্ঞাপনেই ওইটা উল্লেখ আছে যে একটা প্রতিষ্ঠানের আপনি যদি সভাপতি হতে যান তাহলে অবশ্যই কলেজের ক্ষেত্রে মাস্টার্স পাস এবং হাই স্কুলের ক্ষেত্রে ডিগ্রি পাস হতে হবে। এটা প্রাইমারি স্কুলগুলোতে অনেক আগেই হয়েছে, তো হাই স্কুল এবং কলেজে হয়েছিল না এবং মাদ্রাসায় তো হয়েছিল না। এটা অত্যন্ত আমি মনে করি কার্যকরী একটি পদক্ষেপ এবং এটা যুগান্তকারী পদক্ষেপ। বিশেষ করে শিক্ষকদের একটা অভিশাপ থেকে অন্তত মুক্ত করা গেল যে এই বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকরা কমিটির কাছে যে পদে পদে লাঞ্ছনার শিকার হন, তারা যে বিভিন্নভাবে এই সুযোগ নেওয়ার চেষ্টা করে অশিক্ষিত লোকগুলো, সে জায়গা থেকে অন্তত শিক্ষকদের মুক্তি দেওয়া গেল। কথায় আছে যে একজন অশিক্ষিত বন্ধুর থেকে শিক্ষিত শত্রুই ভালো। ঠিক সেরকম আমি যেহেতু একটা বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করি, আমি দেখেছি যে আসলে এই শিক্ষিত লোকগুলো কত ধরনের নিকৃষ্ট হতে পারে এবং এরা পলিটিক্যাল ব্যক্তি হওয়ার জন্য একটা শিক্ষা প্রতিষ্ঠানের ওপর রাজনৈতিকভাবে কত ধরনের প্রভাব খাটাতে পারে। তো ভিউয়ার্স, এই খবরটি অত্যন্ত একটা খুশির খবর, বিশেষ করে শিক্ষক সমাজের জন্য, এমপিভুক্ত শিক্ষকদের জন্য। তো খবরটি ভালো লাগলে একটি চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং একটি সাবস্ক্রাইব দিয়ে দিন। ধন্যবাদ।